আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ মঈনুদ্দিন, CEO IGL Group. অতি আনন্দের সহিত জানাচ্ছি যে আগামী ২৫ মে ২০২৪ আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ শুভ উদ্বোধন হতে যাচ্ছে। চট্টগ্রামের এবং আশেপাশের সমস্ত গ্রাহকদের আমি আমার মন থেকে আমন্ত্রণ জানাচ্ছি। উদ্বোধনী অনুষ্ঠানের প্রত্যেককেই উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। আপনাদেরকে সাথে রেখে উদ্বোধন করতে পারলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে, কারণ আমাদের শক্তি আপনারা, আমাদের প্রেরণা আপনারা, আমাদের সবচেয়ে বড় সাহস। মেহরবানি করে আমাদেরকে উদ্বোধনী অনুষ্ঠানের সাথে থেকে সহযোগিতা করবেন, যেন আমরা কল্যাণময় সুন্দরভাবে, সুন্দর পরিবেশে, সুন্দর স্মুথভাবে উদ্বোধন করতে পারি এবং আপনাদের সাথে সর্বোচ্চ ভালো এবং সুন্দর সার্ভিস প্রোভাইড করতে পারি। সে ব্যাপারে পরামর্শ থাকলে পরামর্শ দিয়ে যাবে। বিশেষ সেদিন উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে এই যে সমস্ত প্রজেক্ট অর্ডার হবে, যারা যারা অর্ডার করতে চান প্রত্যেকের জন্য থাকে স্পেশাল ডিসকাউন্ট। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করছি আমার সাথে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। Thank you very much. আসসালামু আলাইকুম, ফিয়ামিল্লাহ, অল the best.